সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আমরা সবাই জানি যে বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের এবং আসাম রাজ্য বর্ষা যখন আসে তখন আমরা সবাই প্রস্তুত থাকি যে বান আসবে, বন্যা হবে। এটা প্রাক স্বাধীনতা থেকে শুরু করে এটা চলছে। কিন্তু তার মধ্যেও বিভিন্ন সরকার যখন এই আসাম রাজ্যে অধিষ্ঠিত হয়েছিল অতীতে, আমি নিজে দেখেছি আমার 47 বছরের কংগ্রেস রাজনৈতিক জীবনে কংগ্রেস সরকার অধিষ্ঠিত ছিল, রাজ্যে বন্যা এসেছিল, মারাত্মকভাবে বন্যা হয়েছিল। এখনের যে বন্যা তার চেয়ে ভয়াবহ বন্যা হয়েছে, যেটা আমরা দেখেছি, আমরা পর্যবেক্ষণ করেছি। কিন্তু সরকারের কিছু পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনার মাধ্যমে বন্যার সঙ্গে প্রতিনিয়ত বন্যা যাতে চেক দেওয়া হয়, যারা বন্যায় যারা কবলিত হয়েছেন তাদেরকে যাতে তাদের পাশে দাঁড়ানো যায়। কিন্তু বন্যার চিরাচরিত যে সমাধান, এটা আসাম রাজ্যে কোনো সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা পরিলক্ষিত করিনি। Impartially I am saying, I being a district Congress president, বন্যা নিয়ে রাজনীতি করছে কংগ্রেস বলে কিছু সংখ্যক মন্ত্রী বরাক উপত্যকায় এসে কেন্দ্রীয় মন্ত্রী সহ রাজ্যের কিছু মন্ত্রী যে উক্তি কটূক্তি করেছেন, তাকে আমি ধিক্কার জানাই। এই উক্তিকে আমি নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। কংগ্রেস কোনোদিন বন্যা নিয়ে রাজনীতি করেনি, বরাক উপত্যকায় করেনি। অনেক বন্যা আমরা দেখেছি। আমার কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন এইবার লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী, আমি জেলা কংগ্রেস সভাপতি, আমার এখানে যারা অফিস বিয়ারার্স রয়েছেন এবং কংগ্রেসের হাজার হাজার কর্মী এই বন্যার সময় নৌকা নিয়ে আমাদের নিজের তরফ থেকে, সরকারের উপর আমরা নির্ভর করিনি, নিজের তরফ থেকে আমরা যতটুকু পেরেছি জনগণের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি। বন্যা যখন শুরু হয়েছে, বন্যার শুরুতে আমি নিজে আমার সঙ্গে কংগ্রেসের অন্যান্যরা ছিলেন। জেলা উপায়ুক্তকে অফিসে পাইনি, public higher secondary স্কুলে উনি এসেছিলেন ক্যাম্প পরিদর্শনের জন্য, আমিও গিয়েছিলাম। সেখানে আমি বলেছি জেলা উপায়ুক্তকে, বলে বন্যা, বিশেষ করে করিমগঞ্জ শহর এবং মিউনিসিপ্যাল এরিয়ার বন্যার সমস্যা যদি সমাধান করতে হয়, তবে করিমগঞ্জে যে আনডিউ এনক্রোচমেন্ট আছে, ক্ষমতা যদি থাকে করিমগঞ্জ পৌরসভার, তাহলে সেই এনক্রোচমেন্টগুলো ক্লিয়ার করতে হবে। একমাত্র Sam Chalia was the in charge of the Karimganj Municipal Board, আজ থেকে প্রায় 25 থেকে 30 বছর আগে। কি চালিয়া? Sam Chalia. He was the in charge of the municipal board, executive officer ছিলেন, অফিসারের দায়িত্বে ছিলেন এবং উনি দেখিয়েছিলেন করিমগঞ্জ শহরের এনক্রোচমেন্ট ক্লিয়ারের মধ্যে হাত দিয়েছিলেন। তখন ওনার বিরুদ্ধে নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল এই করিমগঞ্জে। ভোটের রাজনীতি করার জন্য শুধু নয়, মানুষকে যদি সঠিকভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য রাজনীতি হয়ে থাকে, আমরা সেটা করতে রাজি আছি। আমরা কংগ্রেস সেটা দ্বিধা করি না। আমাদের মিউনিসিপ্যালিটি এখন সমঝানো হোক, আমরা 72 ঘন্টার মধ্যে এনক্রোচমেন্ট ক্লিয়ার করে দেব। It will take 72 hours, আমরা এনক্রোচমেন্ট ক্লিয়ার করে দেব শহরে। ভোটের জন্য আমরা রাজনীতি করি না। তো তাই দুঃখের সঙ্গে আজকে বলছি, সদ্য নিযুক্ত মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, যিনি প্রথমবারের মতো মন্ত্রী হয়েছেন, পবিত্র মার্গেরিটা মহাশয়, উনি এসে, রাহুল গান্ধীর প্রোগ্রামও ছিল তখন, বরাক উপত্যকা হয়ে উনি মণিপুর গেছেন, রাহুল গান্ধী সম্বন্ধে উনি কটূক্তি করেছেন। আজকে করিমগঞ্জ শহরের মধ্যে কি শুধু বন্যা? যত মন্ত্রী আসছেন, পবিত্র মার্গেরিটা থেকে শুরু করে জয়ন্ত মল্ল বড়ুয়া, পীযূষ হাজারিকা, যারাই আসছেন, Circuit House, Nilmani School, DIC, Public Higher Secondary, এখানেই কি বন্যা? সমস্ত করিমগঞ্জ জেলা বন্যার তলে, বন্যায় কবলিত হয়েছে। কোন জায়গায় গিয়েছেন? রুরাল এরিয়াতে আমার কংগ্রেসের সমস্ত ওয়ার্কাররা নৌকা করে রুরাল এরিয়াতে গিয়েছে। আমরা নিজের তরফ থেকে যতটুকু পেরেছি রিলিফ মেটেরিয়ালস নিজের তরফ থেকে নিয়ে নৌকা দিয়ে, এখানে তো ফটোশুট চলছে, উল্টা আমাদেরকে চিহ্নিত করা হচ্ছে। কিন্তু আমি বলবো, যারা আসছেন মন্ত্রী, কেন্দ্রীয় এবং রাজ্যিক মন্ত্রী যারা আছেন, তারা এসে ফটোশুট করছেন কেন?
আজকে রাহুল গান্ধী সম্বন্ধে যে উক্তি করেছেন পবিত্র মার্গেরিটা মহাশয়, রাহুল গান্ধীকে আমরা পিসিসি সভাপতির নেতৃত্বে বরাক উপত্যকার কংগ্রেসের বিধায়ক এবং তিন জেলা কংগ্রেস সভাপতি আমরা শিলচর এয়ারপোর্টের ভিআইপি রুমে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। পরিষ্কার ভাষায় মুখ্যমন্ত্রী বলেছেন, 2020-21, 21-22, 22-23, তিনটি বছরের যে কেন্দ্রের কাছে চাওয়া বন্যার জন্য যে অর্থ, সেই অর্থ হচ্ছিল 10,571 crores, 10,571 কোটি টাকা। আউট অফ that মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, he received 257 crores something. তো আমরা সেই বক্তব্যকে কেন্দ্র করে আমার রাজ্যিক সভাপতি এবং আমরা সবাই তিন জেলা কংগ্রেস সভাপতি, আমার বরাক উপত্যকার যারা বিধায়ক আছেন, আমরা মিলে রাহুল গান্ধীকে আমরা এটা দিয়েছি যে this is the allocation so far Assam regarding flood is concerned and Government of Assam has received this amount. এই অ্যামাউন্টটা রিসিভ করেছে। তো we try to supplement the government. এটা।